আমান ভাইকে ক্ষমতা আনে রুহিতপুর ইউনিয়নে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ভূমিদস্যু মুক্ত এই এলাকায় যাতে উন্নয়ন হয় সেটাই করার লক্ষ্যে আমরা আবার ধানের শীষে ভোট দেব। বলো আরো জোরে চট্টগ্রামে আক্তার ভাই রুলের জোরে বলো, আরো জোরে কেরানীগঞ্জের আমান ভাইয়ের অমি ভাইয়ের জোরে বলো, আরো জোরে জোরে বলো, জিয়ার শুনে
আহ, প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে আক্তার ভাই, আহ, বিশাল বড় এক আহ, রুহুল আমিন আক্তার ভাই, আহ, যিনি বিশাল বড় মিছিল নিয়ে আজকে আমান সাহেবকে আহ, তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তো তার সম্পর্কে আমরা জানতে চাই, তিনি বিগত দিনে কিন্তু অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রমী নেতা, যার অনেক নাম শোনা যায়। আমরা তার সাথে একটু কথা বলি। আজকে এত বড় মিছিলের কারণটা কি যদি বলতেন ভাই?
বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন আক্তার, রুহিতপুর। আমার পিতার নাম হচ্ছে মরহুম হাজি আলী আকবর মাস্টার, সাবেক বিএনপির সভাপতি ইউনিয়নের। আর আমি হচ্ছিলাম রুহিতপুর ইউনিয়নের যুব দলের সাবেক আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল থানার যুব দলের যুগ্ম আহ্বায়ক। আমান ভাইয়ের জন্য তথা বিএনপির জন্য আমি উনানব্বই সালে পাশ করে ভর্তি হলাম। সেই সাল থেকে আমি ছাত্রদল শুরু করলাম, তথা ছাত্রদল থেকে আমরা বিএনপি, বিএনপি থেকে তথা শুধু আমানুল্লাহ আমান ভাইয়ের পার্টি আমরা, আমাদের ফ্যামিলি আমান ভাই ছাড়া আর কিছু বুঝে না, আমিও বুঝি না। মাঝখানটা অনেক মামলা হামলা টামলা খেয়ে আমি আমি ঢাকা শহর গেলাম, ছেলে মেয়ে ঢাকা রাজধানী আইডিয়াল স্কুল কলেজে পড়ালেখা করে আমার শরীর অসুস্থ, দু তিনবার দুইবার স্ট্রোক করেছি, হার্টের প্রবলেম, প্রেশার, ডায়াবেটিস।
এই সতেরো বছরে
এখন মোটামুটি স্বয়ং সম্পূর্ণ হয়েছে। আগামী দিনগুলিতে যেন আলহাজ আমানুল্লাহ আমানের ধানের শীষের নির্বাচনের যাতে বিপুল ভোটে আমি আমাদের এলাকা থেকে জয়লাভ করতে পারি এবং আমাকে যেন আল্লাহপাক সুস্থ রাখলে বাকি দিনগুলাই যাতে বাইচা থাকলে আমি আমানুল্লাহ আমান ভাই ছাড়া, ব্যারিস্টার অমি ছাড়া আমি আর কিছু বুঝি না, আমাদের ফ্যামিলিও বুঝে না। সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমান ভাইয়ের জন্য কাজ করব। আমার পিতা মরহুম হাজি আলী আকবর মাস্টার সাহেব রুহিতপুর ইউনিয়নের বিএনপি সভাপতি ছিল, সেটা আমান ভাই আমার আব্বাকে অনেক ভালো জানে এবং শ্রদ্ধা করে। আমি আমান ভাইয়ের জন্য বা দলের জন্য কি কাজ করছি না করছি সেটা আমান ভাইও জানে।
আপনি বিগত দিনে কি পদে ছিলেন?
আমি রুহিতপুর ইউনিয়নের যুব দলের সাবেক আহ্বায়ক, কেরানীগঞ্জ থানার যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক।
এটা কত সালে? এটা
এটা হচ্ছে দুই হাজার ভালো।
দুই হাজার বারো সালে।
জি,
তো এখন যদি আমান সাহেব আবার ক্ষমতা আসেন, তো আপনারা আমাদের রুহিতপুর ইউনিয়নকে কিভাবে গড়ে তুলবেন?
আমান ভাই, আল্লাহ পাক যদি আমান ভাইকে ক্ষমতা আনে, রুহিতপুর ইউনিয়নে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ভূমিদস্যু মুক্ত এই এলাকায় যাতে উন্নয়ন হয় সেটাই করার লক্ষ্যে আমরা আবার ধানের শীষে ভোট দেব।
তো এখন আপনারা কিভাবে আমান ভাইয়ের জন্য কাজ করে যাচ্ছেন সেরকম যদি বলতেন।
আমরা আমান ভাইয়ের জন্য সবাই আপ্রাণ চেষ্টা করে জীবনকে বাজি রেখে আমান ভাইয়ের জন্য সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ধরে কাজ করে যাব। কোন মার্কা আছে? মার্কা আছে? কোন সে মার্কা? জুড়ে বলো। আমান ভাইয়ের, অমি ভাইয়ের, জুড়ে বলো। শরৎপুরের, মুগারচরের, রুহানের, রুহুল আমিনের, শরৎপুরের, রুহানের, জিয়া শুনে।
এখানে দেখলাম যে রুহুল আমিন রুহান ভাই, তো তার সম্পর্কে আমরা জানতে চাই, তাকে তো আমরা আগে পরে দেখিনি, যদি আপনি যে বলতেন।
এই রুহুল আমিন রুহান হচ্ছে বাড়ি হচ্ছে রুহিতপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে চররুহিতপুর বাড়ি। এই রুহুল আমিন রুহানের আব্বা ছিল মোহাম্মদ আরমান মাতবর বলে, শেখও বলে। এই রুহুল আমিন এর আব্বা আরমান মাতবর সাহেব আমার আব্বার সাথে হাজি আলী আকবর মাস্টারের সাথে একসাথে রাজনীতি করে আসছে বিএনপি।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই রুহুল আমিন রুহান আমার সাথে যুব দল করার পরে অনেক মামলা খাইছে, জেলও খাচ্ছে, লাস্টে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, জেলও খাচ্ছে, আমার সাথে মামলা খাইছে। সে রুহিতপুর ইউনিয়নের যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং থানার যুব দলের সম্মানিত সদস্য ছিল। বর্তমানে সে কিছুদিন আগে আওয়ামী লীগের ওদের তাড়নার কারণে বিটাবাড়ি সাইরা লাস্টে একটা সৌদি আরবের ভিসা নিয়ে সৌদি আরব চলে গেছে।
হুম হুম,
কিন্তু আমাদের খোঁজ খবর এই রুহুল আমিন রুহান নিতেছে। ছেলে মেয়ে ছেলেদের যত পকেট কত লাগে দলের জন্য সবাই দেয়, তোমাদের সবাই দেয় না রুহুল।
সবসময় নিতে।
তাই এই রুহুল আমিন রুহান, আবার এই রুহুল আমিন রুহান আইসা বলতেছে যে মনে হয় এই মাস শেষে আইসা পড়বো আমান বাহিনীর জন্য। যতদিন বেঁচে থাকে জীবন বাজি রেখে এই রুহুল আমিন রুহান এবং মুগারচর থেকে আমি রুহুল আমিন আক্তার হাজি আলী আকবর মাস্টারের ছেলে যান জীবন বাজি রেখে কাজ করে যাব। আর আমান ভাইও জানে আমার জন্য কি, আর আমি যতটুকু কি হয়েছিল মাঝখানে গ্যাপ দিলাম, শরীর ভালো না, আপনারা সবাই দোয়া করেন আমি যেন আগামী দিনগুলাই আল্লাহর রহমতে সুন্দরভাবে সুন্দরভাবে খাঁটিভাবে শুদ্ধভাবে করতে পারি, আমান ভাইয়ের জন্য দাঁড়িয়ে কাজ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করেন।
তো পরিশেষে আপনি কেরানীগঞ্জের বাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমি কেরানীগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজ আলহাজ আমানুল্লাহ আমান যদি কেরানীগঞ্জে জন্ম না হইতো, কেরানীগঞ্জে এই উন্নত হইতো না, স্কুল কলেজ মাঠ কিছু হইতো না। আমাদের কেরানীগঞ্জে একটাই শুধু আমানুল্লাহ আমান। আমানুল্লাহ আমান ভাইকে আপনারা সবাই কেরানীগঞ্জের যারা আছেন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটের বিপুল বেশি ভোটের ব্যবধানে আমানুল্লাহ আমান ভাইকে পাশ করাবেন, তাহলে কেরানীগঞ্জের নাম থাকবে। এই সবাই কাছে আমার আকুল আবেদন। ওই মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা?
আরো জোরে আমান ভাইয়ের জোরে বলো জিয়ার সৈনিক। পরিশেষে রুহিতপুর রুহিতপুর ইউনিয়নের মধ্যে আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, যারা যারা বিএনপি করে, আমি সবার কাছে আকুলা, আমার দ্বারাই যদি কারো মনে আমি কষ্ট দিয়ে থাকি, আগে আমার আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন আর দোয়া করবেন যাতে আমার শরীরটা সম্পূর্ণ সুস্থ থাকে, আগামী দিনগুলায় যাতে খাঁটি ইমানের সাথে আমি বাঁচতে পারি এবং চলতে পারি এবং আমান ভাইয়ের জন্য ধানের শীষের কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ আমানুল্লাহ আমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, জিয়ার সৈনিক জোরে বলো।